হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটরগুলো কীভাবে কয়েলটা বাঁধানো হচ্ছে। আপনারা দেখেন আমার ফার্স্ট হতে লাস্ট ভিডিওগুলো আপনারা দেখবেন। এই নিউ নিউ ভিডিওগুলো আপনারা দেখাবো চেষ্টা করবো ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন। আপনার এখানে দোকানের মোবাইল নাম্বার দেওয়া আছে। দোকান হচ্ছে সৈকত সুপার মার্কেট, ঝাউতলা, কক্সবাজার। আপনারা দেখতে পাচ্ছেন নিউ নিউ ইলেকট্রিক ভিডিওগুলো আপনারা দেখাবো, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, অবশ্যই ভালোবাসা নিতে পারবেন। এই পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে পাবেন বড় বড় কারখানা থেকে কীভাবে মোটরগুলো বানানো হয়, কয়েলটা কীভাবে তারগুলো বাড়ানো হয়। আপনারা দেখেন মোটরটা কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে কয়েলটা ঢোকানো হচ্ছে। আপনারা দেখেন কত এই মোটরটা দেখেন কীভাবে হাতে মাথা ঢোকা দিয়ে কাজ করতে পারে। আপনারা দেখেন এই কয়েলটা দেখেন কত বড়, আপনারা দেখেন বড় বড় মিলের কারখানার মোটর বড় কলের আপনারা দেখতে পারবেন। নিউ নিউ ভিডিওগুলো আপনারা দেখাবো চেষ্টা করবো ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। নিউ নিউ ভিডিও আপনারা দেখাবো। আমার এই YouTube চ্যানেলটা সবাই প্লাস হচ্ছে পাঁচ ভিডিওগুলো দেখবেন, আপনারা মন দিয়ে ভালোবাসা দিয়ে দেখবেন।
This step is key to creating powerful motors used in industries like energy, transport, and heavy machinery.
দেখবেন যে অনেক অনেক নিউ নিউ ভিডিও আপনারা আমি দেখাবার চেষ্টা করব। মোটরটা কীভাবে বাঁধানো হয়, কয়েলটা কীভাবে ঢোকানো হচ্ছে, কয়েলটা কীভাবে বানিয়ে দেবো, কয়েলটা কীভাবে ফিটিং করবো আপনারা দেখতে পারবেন। সবাই দেখেন ক্যারাইনের মাধ্যমে কাজ করা হয়, হাতে দিয়ে কোনো কাজ হয় না। আপনারা দেখেন মোটরটা কীভাবে এখন হিট করব, বার্নিশ করবো, আপনারা সবাই দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখতে পারবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, অবশ্যই ভালোবাসা দেবেন, অবশ্যই ভালোবাসা নিতে পারবেন। আপনারা দেখেন মোটরটা কীভাবে হিট করতেছে, কয়েলটা কীভাবে বানানো হয়েছে, আপনারা সবাই দেখেন।
For insulation, specialized materials are applied to protect the copper wires.
আমার ইউটিউব চ্যানেলটা সবাই subscribe করবেন, আপনারা দেখতে পারবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন।
This step ensures the motor remains safe and reliable, even in extreme conditions.
new new ভিডিওগুলো আপনারা দেখাবো। আমার দোকান হলে Cox's Bazar Jhautala Saikat super market.
Testing is conducted throughout to ensure every coil performs perfectly, highlighting the attention to detail in manufacturing.
আপনার এখানে mobile number পেয়ে আছে, মোবাইল number দেওয়া আছে। YouTube চ্যানেলটা সবাই subscribe করবেন। ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখাবো, ওনার চেষ্টা করব। দেখেন কয়েলটা কত বড়, আপনারা দেখেন এখানে বেয়ারিংটা শুধু কত বড় দেখেন আপনারা কীভাবে বেয়ারিংটা লাগাচ্ছে আপনারা দেখেন।
Assembling such motors requires a high level of technical expertise and training. Workers follow strict safety protocols,
এই রানিং কয়েল জেনারেটরের আলমেসের কয়েলটা কীভাবে ঢুকতেছে আপনারা দেখেন। এই যে কাজগুলো কীভাবে করতেছে আপনারা সবাই
wearing gloves and helmets to protect themselves during heavy-duty operations.
আমার ইউটিউব চ্যানেলটা সবাই subscribe করবে, আপনারা দেখতে পারবেন।
Their skills are the backbone of this intricate process.
ভালোবাসা দেবেন, ভালোবাসা নিতে পারবেন। সবসময় পাশে থাকবেন। নিউ নিউ ভিডিওগুলো আপনারা দেখাবো।
The completed motors are used in a variety of applications.
আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দেখবেন ভিডিওগুলো মন দিয়ে ভালোবাসা দিয়া।
They power industrial machines like pumps and conveyors, support turbines in power plants, and drive electric vehicles.
এখানে দেখবেন কোনোদিন electric কাজ করা বলে করতে পারবেন। এই YouTube চ্যানেলে এখানে mobile number দেওয়া আছে, যে কোনো কাজ করা যাবে।
These motors are essential to modern infrastructure and innovation. Copper winding is not just about efficiency, it's about precision, craftsmanship, and teamwork.
generator, পানি pump, ওয়ারলেস machine সব কাজ করা যাবে এখানে। আপনারা দেখতে পারবেন বড় বড় জেনারেটর কীভাবে কয়েলটা বাঁধানো হচ্ছে, কয়েলটা কীভাবে কাজ করতেছে, কীভাবে ঢুকানো হচ্ছে দেখেন সবাই।
This process reflects how human skill and advanced technology come together to create something remarkable.
এই জেনারেটর তো লার্নিং করছে কীভাবে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। নিউ নিউ ভিডিওগুলো আপনি আমি অবশ্যই দেখাবো।